আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি বুলিয়ান অ্যালজেব্রার, তো এটার ভিত্তিতে এখানে উনত্রিশ নম্বর অঙ্কে বলা আছে A not, B not, C not, D not, তার উপরে টোটাল একটা নট। তো এটা সরল করব কিভাবে? তো আমরা এখানে ডি মর্গানের উপপাদ্য ব্যবহার করে করতে পারি। ডি মর্গানের উপপাদ্যে বলা আছে যে এই যে এখানে ইন্টু আছে কিন্তু প্রত্যেকটার মাঝখানে, তো ইন্টু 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 ইন্টুর উপরে যে এই টোটাল নটটা আছে, এই নটটা ভেঙে তিনটার উপরে আলাদা আলাদা করে দেওয়া যায়, সেক্ষেত্রে ইন্টুটা প্লাস হবে, ইন্টুটা প্লাস হবে। তাই এটার পরিবর্তে লিখতে পারি আমি এ নট, আবার এই নটের আংশিক A double not plus B double not plus C double not plus D double not. কেন ডাবল not হলো? আগে একটা নট ছিল আর ওই নটের আংশিক, আগে একটা নট ছিল আর ওই নটের আংশিক। এখন ডাবল নটে কাটা যে এ ডাবল not সমান এ, বি ডাবল not সমান বি, সি ডাবল not সমান সি, ডি ডাবল not সমান ডি। তাহলে আমরা এখানে A plus B plus C plus D লিখতে পারি। এটাই উত্তর, সামনে আগানো যায় না, এখান থেকে আর কমন নেওয়া যায় না। অর্থাৎ ডাবল নটে কটা যেয়ে এগুলো ফিরে আসবে, A plus B plus C plus D, অর্থাৎ অর গেট পেলাম, তাই না, অর অপারেশন। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি। তিরিশ নাম্বার ক্লাসে কি করবো একটু দেখে যায়। তিরিশ নাম্বার অঙ্কে কি বলা আছে, এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব তিরিশ নাম্বার ক্লাসে। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।